আমার রসুল বলছেন, একটা বেটা যদি তোমার ইমানদার হয়, মুত্তাকি হয়, নামাজি হয়, আলিম হয়, এই বেটা যদি বাবা মার কবরের পাশে যদি একবার সূরা ফাতিহা, একবার তিনবার সূরা ইখলাস পড়ে শুধু একবার বলে রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, একবার বলার সাথে সাথে আমার নবী বলেছেন ওই পিতামাতার কবরের আযাব 40 দিনের জন্য আল্লাহ মাফ করে দেয়। কয়দিন? তাহলে সব বাদ দিয়ে আগে বেটাক নামাজি বানান লাগবে। এখন এর করে নামাজি কে বানাবে? উত্তর দেন কে? ওই হাত দেওয়া আপনার বাপেরও কাম না। নামাজি বানানোর দায়িত্ব তবলিগের লয়, জামাতের লয়, পীরের লয়, চরমোনাইর লয়, কারু লয়। নামাজি বানানোর দায়িত্ব হলো সরকারের। এই কোরআন বলছে, আপনি কবর যদি সোয়াব নিতে চান, আযাব বন্ধ করতে চান, আপনাকে আগে সমাজে নামাজ কায়েম করতে হবে। আর নামাজ কায়েম করতে চাইলে কে নামাজ কায়েম করার দায়িত্ব আল্লাহ কাকে দিয়েছে এটা খুঁজে বার করা লাগবে। আচ্ছা, ডাক্তার রুগী যখন আপনার বাড়িতে হয় তখন ডাক্তার ছাড়া কামারের কাছে কেউ নিয়ে যায়? কথাটা উত্তর বুঝে দিবেন। আমার বাপের হয়তো অসুখ, আমি বাপক কি কামারে বাড়ি নিয়ে যাবো না ডাক্তারের কাছে যাবো? হ্যাঁ, তাহলে রুগীর চিকিৎসা করবি ডাক্তার, একটা পাগলও কামারে বাড়ি দিয়ে যাবে না। কারণ কি? কামার দিয়ে কিচ্ছু। তাহলে আমাদের বাংলাদেশের অবস্থা কি? নামাজ কায়েম করবি, আল্লাহ নিজে বলছেন যে কে নামাজ কায়েম করবি তার কাছে না যায় উই যাচ্ছে আর এক খান দিয়ে, জীবনে নামাজ কায়েম হবে না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আল হজ 41 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আল্লাহ নিজে বলছেন, মুসলমান যদি তুমি কোনোদিন প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় দাও, শাসনভার হাতে পাও, তুমি চারটা জিনিস কায়েম করবে, চারটা আইন চালু করবে। এক নাম্বার, তোমাকে নামাজ কায়েমের আইন চালু করতে হবে।
আল্লাহ ডাইরেক্ট সরকারকে বলেছেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা তোমাকে আদেশ দিলাম, তুমি ক্ষমতায় যায় নামাজ আগে কায়েম করবে। এই বাংলাদেশে 17টা প্রধানমন্ত্রী গেছে, কেউ কি হিন্দু আছিল? তো কে মানা করছিল নামাজ কায়েম করার কথা? নামাজ কায়েম করলে ওরই নামাজ পড়া লাগবে দেখে ওই নামাজ কায়েম করেনি। হ্যাঁ, আল্লাহ নিজে বলছেন মুসলমান হও, ক্ষমতায় যাও, নামাজ কায়েম করো। আজকে নামাজ কায়েমের আইন থাকতো কাউরো বেটা বেনামাজি থাকতো না। খালি দোয়া করলি 40 দিনের কবরে আযাব মাফ, তাহলে 40 দিন না যাতি আবার দোয়া করবো। কথা কোনে রে, মঞ্জুর হবে না কোনো। ডক্টর ইউনূসের কাছে তো আমি এই মাদ্রাসা মঞ্জুরের জন্য কি কথা কন না? এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই মাদ্রাসা মঞ্জুর হবে ইনশাল্লাহ। এই শিবগঞ্জের এমন একটা মরদ আছে, আরবি বিশ্ববিদ্যালয়ে চাকরি করে এই শিবগঞ্জে, তার সাথে আমার ফোনে কথা হয়। আপনি এই শিবগঞ্জের একটা মাদ্রাসা মঞ্জুরি যদি না করেন খবর আছে আপনার। আমাদের কি কষ্ট, ইমান নিয়ে এনেছি, সেই দেশে একটা মাদ্রাসা মঞ্জুর নাই, একটা সুদ বন্ধ নাই, চুরি বন্ধ নাই, জেনা বন্ধ নাই, ঘুষ বন্ধ নাই, দুর্নীতি বন্ধ নাই, অথচ মাথার টুপি দিয়ে দাড়ি দিয়ে মানুষ হুজুরা মসজিদে ঢোকে, মনে হচ্ছে কিরে জিব্রাইলের ছোট ভাই। আল্লাহ রসুল নিজে মসজিদে খুতবা দিয়েছেন উস্তুনি হান্নানা মরা খেজুরের গাছের সাথে হেলান দিয়ে। আর আমার দেশের মসজিদগুলিতে ইন্টি করি সার দিয়ে 1,20,000, 95,000, কোন কোন মেম্বার 1.5 লাখ টাকা বানিয়ে দিচ্ছে কেউ কেউ দিয়ে। ইমাম বর্তমানে সম্রাট আকবর বসে আছে, কিন্তু একটা দিন আল্লাহর আইনের কথা বলে না। হ্যাঁ কথা কয়, হাজার হাজার মানুষ শুক্রবারে সারা বাংলাদেশে নামাজ পড়ে, যতগুলো মানুষ মসজিদে নামাজ পড়ে তার ভিতরে আমি গুনে দেখেছি, আমি এখনো ইমামতি করি, আমার মসজিদে আমি গুনে দেখেছি 2 আনা লোক খালি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আর 10 আনা লোক খালি শুক্রবারে পড়ে, আর 4 আনা লোক মাগরিব পড়ে আর জোহর পড়ে। আসরের সময় কামে আজার পায় না, ফজরত চেতন পায় না, আর সন্ধ্যার সময় এসার সময় পাও ধয় না। তাহলে বাংলাদেশে নামাজি বেশি নয়? তাহলে এতগুলো বেনামাজি থাকলো বাংলাদেশে, তাহলে আপনি যদি বেনামাজির বাপ হন, আমি যদি হই, তাহলে আমি মরার পর ওই বেটা যদি দোয়া করে, আমার দোয়া আমার পক্ষে কাজ হবে না। আমার রসুল বলছেন একটা বেটা যদি তোমার ইমানদার হয়, মুত্তাকি হয়, নামাজি হয়, আলিম হয়, এই বেটা যদি বাবা মার কবরের পাশে যদি একবার সূরা ফাতিহা, একবার তিনবার সূরা ইখলাস পড়ে শুধু একবার বলে রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। একবার বলার সাথে সাথে আমার নবী বলেছেন, ওই পিতামাতার কবরের আযাব 40 দিনের জন্য আল্লাহ মাফ করে দেয়। কয়দিন? তাহলে সব বাদ দিয়ে আগে বেটাক নামাজি বানান লাগবে। এখন এর করে নামাজি কে বানাবে? উত্তর দেন কে? ওই হাত দেওয়া আপনার বাপেরও কাম না। নামাজি বানানোর দায়িত্ব তবলিগের লয়, জামাতের লয়, পীরের লয়, চরমোনাইর লয়, কারু লয়। নামাজি বানানোর দায়িত্ব হলো সরকারের। এই কোরআন বলছে, আপনি কবর যদি সোয়াব নিতে চান, আযাব বন্ধ করতে চান, আপনাকে আগে সমাজে নামাজ কায়েম করতে হবে। আর নামাজ কায়েম করতে চাইলে কে নামাজ কায়েম করার দায়িত্ব আল্লাহ কাকে দিয়েছে, এটা খুঁজে বার করা লাগবে। আচ্ছা, ডাক্তার রুগী যখন আপনার বাড়িতে হয় তখন ডাক্তার ছাড়া কামারের কাছে কেউ নিয়ে যায়? কথাটা উত্তর বুঝে দিবেন। আমার বাপের হয়তো অসুখ, আমি বাপক কি কামারে বাড়ি নিয়ে যাবো না ডাক্তারের কাছে যাবো? হ্যাঁ, কে? তাহলে রুগীর চিকিৎসা করবি ডাক্তার, একটা পাগলও কামারে বাড়ি দিয়ে যাবে না। কারণ কি? কামার দিয়ে কিচ্ছু। তাহলে আমাদের বাংলাদেশের অবস্থা কি? নামাজ কায়েম করবি, আল্লাহ নিজে বলছেন যে কে নামাজ কায়েম করবি তার কাছে না যায় উই যাচ্ছে আর এক খান দিয়ে, জীবনে নামাজ কায়েম হবে না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আল হজ 41 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আল্লাহ নিজে বলছেন, মুসলমান যদি তুমি কোনোদিন প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় দাও, শাসনভার হাতে পাও, তুমি চারটা জিনিস কায়েম করবে, চারটা আইন চালু করবে। এক নাম্বার, তোমাকে নামাজ কায়েমের আইন চালু করতে হবে। আল্লাহ ডাইরেক্ট সরকারকে বলেছেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা তোমাকে আদেশ দিলাম, তুমি ক্ষমতায় যায় নামাজ আগে কায়েম করবে। এই বাংলাদেশে 17টা প্রধানমন্ত্রী গেছে, কেউ কি হিন্দু আছিল? তো কে মানা করছিল নামাজ কায়েম করার কথা? নামাজ কায়েম করলে ওরই নামাজ পড়া লাগবে, দেখে ওই নামাজ কায়েম করেনি। হ্যাঁ, আল্লাহ নিজে বলছেন মুসলমান হও, ক্ষমতায় যাও, নামাজ কায়েম করো। আজকে নামাজ কায়েমের আইন থাকতো, কাউরো বেটা বেনামাজি থাকতো না। খালি দোয়া করলি 40 দিনের কবরে আযাব মাফ, তাহলে 40 দিন না যাতি আবার দোয়া করবো। কথা কোনে রে? এমনও বেটা আছে বাংলাদেশত, খালি দুই ঈদের দিনে যায় বাপের কাছে, জীবনে যায় না। আর আমাকে এক বলছে, হুজুর দোয়া করেন, হুজুর আমি টাকা দিচ্ছি 500, আমার বাপের জন্য দোয়া করেন। তুই নামাজ পড়িস না, তোর
কিছু কিছু তো দিয়ে তো যায়, আবার অনেকে সারা জীবনই যায়।
যাই না হয়। মোর ভাই ভালো কথা কথা, কে যাইও না, কথা ঠিক কিনা হমিয়া? তাহলে এই জিনিসগুলা সরকারের কি ভুল হচ্ছে, এটা আমাকে ইমামরা যদি ধরে না দিই, মৌলবীরা ধরে না দিই, ওরা কি বুঝবি? ওর সংসদ কি কোরআনের কথা হয়? সংসদ কি হচ্ছে? মমতাজের গান হচ্ছে। এই কথা এই কোরআনে আল্লাহ বলছেন যে কোরআনই পারে একমাত্র ইমানের শক্তি বাড়াতে। আল্লাহ কোরআনে বলছেন যে ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই যে ভাইকে আমি কষ্ট দিলাম বসার জন্যে, কিন্তু এখন এই আয়াতটা শোনেন, আল্লাহ নিজে বলছেন নিশ্চয় নিশ্চয় তারা মুমিন যাদের সামনে আল্লাহর জিকির, আল্লাহর নামের উচ্চারণ হলে ওয়াজিলাত কুলুবুহুম, অন্তর থরথর করে কাঁপে। এমন মুমিনের সামনে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, কোরআনের আয়াত যদি শুনান হয়, তেলাওয়াত করে তাকে বুঝান হয়, তাহলে জাদাতহুম ঈমান, আমি আল্লাহ তাদের অন্তরের গতিবিধি দেখে ঈমান বাড়িয়ে দিই। কোরআন শুনলে ঈমান বাড়ে, আর গান শুনলে ঈমান মরে। তাহলে এই সংসদে বাংলাদেশে রেডিওত বলা হয় আগামীকাল মহান সংসদ অধিবেশন শুরু হবে। মহান, মহান মানে কি? অরপুর মিটিং নাই, কথা কন নাকি আপনার তোরা? মহান সংসদ মানে কি? সর্বোচ্চ জায়গা এই দেশের আইন প্রণয় যেখান থেকে হয় তার নাম হলো মহান সংসদ। তাহলে কোরআন শুনলে ইমান বাড়ে, গান শুনলে ইমান মরে। তাহলে মহান সংসদে যখন মমতাজের আর পরিমণির গান আছে, তাহলে ওটি এমপি মন্ত্রী কারো ইমান আছে? মোট মরে গেছে। সেই জন্যই সালমান এফ রহমান প্রতি বছর প্রতি মাসে তিনবার করে উমরা করছে, বছরে হজ করছে। উনি বেকারে দাড়ি কামাতে বাধ্য আছে, কারণ মমতাজের গান শুনে ওর ইমান নাই। হ্যাঁ কথা কর। ও খাবার তখন রিমান্ডে নিয়ে কছে, চাচা দরবেশ তুমি দাড়ি কামাতে করতে দে, ইমান বাঁচান ফরজ।
জীবন বাঁচন ফরজ।
জীবন বাঁচার ফরজ।
তাহলে ওই দেখেন, তাহলে এই যে গান শুনলে যে ইমান মরে, তার বাস্তব প্রমাণ সালমান এফ রহমান দাড়ি কাটা। তাহলে সংসদে যে দেশে 92% মুসলমান, সেই দেশে মমতাজের গান হচ্ছে ফাট্টা যায় বুকটা ফাট্টা যায়। আর সংসদে যদি বিএনপির একটা এমপি হারুনুর রশিদ, চাঁপাই নবাবগঞ্জের, কি ভাই শোনেন আপনারা, চাঁপাই নবাবগঞ্জের হারুনুর রশিদ, উনি যখন কোরআনের আয়াত দিয়ে উদ্ধৃতি দিয়ে বক্তব্য দেন, তখন ওর খেয়ে লোকজন কথা, ই আবার বক্তৃতা শুরু করছে রে, ই আবার কতদিন তো মুন্সি হলো। মানে ওই সংসদে কোরআনের কথা শুনলে কটাক্ষ করে, আর মমতাজ গান করে টেবিলে থাপা দেয়। জাতির দুর্ভাগ্য, ওই সংসদ থেকে যদি কোরআনের বক্তব্য আসতো, আমার দেশ 5 মিনিটের ভিতর আল্লাহর ওলিতে পরিণত হয়ে যেত। ভাইরা আমার, আল্লাহ বলেছেন আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের আদেশ, তোমরা 4টা দফার 1 নাম্বার দফা নামাজ কায়েম করবে, সরকারিভাবে আইন করবে। এই আইনের মাধ্যমে নামাজ কায়েম করা ছাড়া বক্তৃতা দিয়া হাত পাও ধরে ওই নেশাবত দিয়া চিল্লা দিয়া বাংলাদেশে নামাজ কায়েম হবে না। ওই 3 দিন যা, ওই আবার ঘুরে আসে আবার দেখাচ্ছে কথা কয় না ভাই। হ্যাঁ, দোয়া করেন ভাই, ধন্যবাদ, আল্লাহ রহম করুক, সবাইকে মিলে আমরা এই দেশটা কোরআনের কায়েম করি ইনশাল্লাহ। যান ভাই, আপনারা যাবেন নাকি? যান, যারা যারা যাবেন যান, অসুবিধা নেই ভাই, একটু জিকির করেন লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই জোরে কোন লা ইলাহা। সময় থাকিতে বান্ধ বেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা, অগনি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা। হ্যাঁ জোরে কোন, জোরে, সবাই জোরে কোন লা ইলাহা লা ইলাহা। এত আওয়াজ ধীরে হলে হবে? এতক্ষণ যে চার্জ দেন কি কয়েল খারাপ হচ্ছে না প্লেট খারাপ? জোরে সরে কোন লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, আমি বলতেছিলাম এক নাম্বার হলো আমার সন্তানকে তামাম জাতির ইমানদারকে যদি নামাজে বানাতে হয়, সরকারের শক্তি ছাড়া বাংলাদেশে কেন পৃথিবীর কোন জায়গায় নামাজ কায়েম হতে পারে না। কার কথা? তাহলে এই কথা, এই আয়াত দেয়া সব খতম তারাবি পরে কি নামাজ কায়েমের আয়াত দেয়া খতম তারাবি পরে, চোরের হাত কাটার আইন দেয়া খতম তারাবি পরে, রোজা ফরজের আয়াত দেয়া খতম তারাবি পরে। অথচ রোজার কায়দায় আল্লাহ তাআলা কোরআনে অনেকগুলি আয়াত নাযিল করেছেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও দুনিয়ার ইমানদারেরা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। এই রোজা পূর্ববর্তীদের উপর ফরজ ছিল, তোমাদের উপর এই জন্যই ফরজ করা হয়েছে যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। জোরে বলুন ঠিক কিনা? তাহলে রোজা ফরজ, এটা যদি আমরা রোজার বিরোধিতে কাল রমজানের প্রথম দিনই চাঁদ উঠলো, আমরা যদি সকালবেলা 12 জন 20 জন কি 200 জন মানুষ লিয়া এই বুড়িগঞ্জ বাজারে যদি মিছিল করি, রোজা করব না, করতে দেব না, হিন্দুরা ওর পিঠে ওর হাড্ডি ফাটা ফেলে দিবি। এই কথা বল না কে রোজা সবাই করছে, যে তুই কে বলু যে রোজা করবো না, করতে দেবো না। রোজার ব্যাপারে আওয়ামী লীগ পক্ষে, বিএনপি পক্ষে, জাতীয় পার্টি পক্ষে, জাসদ পক্ষে, সুদারু মদারু জুয়ারু বেনামাজির রোজার পক্ষে, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ করেছেন কে? ওই কায়দায় আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, সংগ্রাম করা প্রাণান্তকর তোমাদের উপর ফরজ করা হয়েছে, অথচ তোমাদের কাছে এটা অপ্রীতিকর। রোজা ফরজ, সংগ্রাম করা ফরজ আল্লাহর আইন কায়েমের জন্যে। যারা রোজা করে 10 দিন এতেকাবে ঢুকে মসজিদত বসে থাকে, এরা আবার যখন কোরআনের আইনের পক্ষের লোকদেরকে দেখে চোখ বড় বড় করে চোখ দিয়ে হিট করে। হ্যাঁ, কে সূরা বাকারাত রোজাও ফরজ, উনি সংগ্রাম করা ফরজ। তাহলে যতগুলো হাফেজ, যতগুলো মাদ্রাসা আছে, এরা তো পড়ছে কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। তাহলে তুই ওটার পক্ষে গেল, এর বিরুদ্ধে কে হুজুর কথা কোন না? তার মানে ওই করছে ওটা করলে অসুবিধে, এটা সুবিধে। হ্যাঁ কথা কন। আবার আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন, যারা হাফেজ আছেন আয়াত বলার সাথে সাথে বুঝতে পারতেছেন কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, ও দুনিয়ার ইমানদারেরা, কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করা তোমাদের উপর ফরজ করা হলো।
তাহলে রোজা ফরজ হলো, কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ হলো, সংগ্রাম করা দিন কায়েমের জন্য ফরজ করা হলো। তুই দুইটা বাদ দিয়ে একটা তুই মরিয়ম খুরমা দেবতার করছু গা। যখনই দিন কায়েমের জন্য আমরা টাকা দিচ্ছি তখন পুলিশ করছে এ অর্থ যোগানদাতা। তোর বাপের টাকা দিচ্ছে? তোর বাপের টাকা দিচ্ছি নি জামাতত? আমার অর্জিত আমার পরিশ্রমের টাকা দিয়ে আমি ইসলাম বিজয় করতে চাচ্ছি। সাহাবারা বিজয় যখন শোনে বক্তৃতা, আবু বকর সিদ্দিক সব দেশে সুন্নি দেশে বেরি দেশে স্ত্রীর নতুন কাপড় দেশে, ওটা শুনে কয় সুবহানাল্লাহ। আর জামাতক যখন টাকা দেয় তখন কয় এটা অর্থদাতা। কয় পাস করে তুই চাকরি পাচ্ছ? আল্লাহ বলছেন যতগুলি ফরজ, সমস্ত ফরজের উপর সবচেয়ে বড় ফরজ হলো আল্লাহর আইন চালু করার কাজ করা। কি সেই কাজ করবেন লাগে আল্লাহ নিজে বলছেন জালিকুম খয়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেছেন মাল দিয়া জান দিয়া সংগ্রাম করবে আল্লাহর পথে, এটা হচ্ছে জালিকুম খয়রুল লাকুম, সবচেয়ে উত্তম কাজ। আল্লাহু আকবার। আমি গতবারে রমজানের ইফতার মাহফিল হলো বগুড়াতে, ওই যে টিএমএসএস এর অডিটোরিয়াম নেই ভাই, এখানে ওই গণেশ দাস নামে একটা সাংবাদিক আছে, চেনেন না? এখানে সারা বাংলাদেশের বিভাগীয় কেন্দ্রীয় বড় বড় সাংবাদিক আসবেন। আমাকে আবার এই গণেশ দাস করছে ফোন করে যে হুজুর আপনার ওটি প্রধান বক্তা হবেন। ওই হিন্দু মানুষ আমাকে দাঁত দিল, রোজার মধ্যে ইফতার মাহফিল করি কি রে? তেনা আবার আমি কয়েকজনের বক্তা কোনো একেবারে কি কোথায় আপনি গেলে তাহলে আমরাও 10-12 জন যাবো। চলো ওই যে আব্দুল সালাম যুক্তিবাদী দেয় তার গোলাম রব্বান কোনেবার যাওয়া লাগবে। ইনসাফ ভিডিও রহিম ভাই, এদের ভাইয়ের সাথে অবশ্য দেখায় হয়, সব গেল। তা আমি বললাম যে আপনাদের এই ইফতার মাহফিল ধন্যবাদ দিচ্ছি। কেন? যে আমরা খালি হুজুররা এই ইফতার করার জন্য বুট খুরমা বুন্দা লাচ্চা শুনে দিয়ে ইফতার করি, আজ যে একটা শহরের বুকে ইফতার মাহফিল দাওয়াত দিয়েছেন আলহামদুলিল্লাহ। তবে আমরাও কোরআনের বক্তৃতা করি মানুষ কিছু বুঝানোর জন্য, কিন্তু আপনাকে তার চেয়ে বড় দায়িত্ব যারা সাংবাদিক, কি দায়িত্ব? যে আপনার যদি প্রত্যেকটা পত্রিকার প্রথম পৃষ্ঠায় একটা করে আয়াত, সূরার নাম, আয়াত নাম্বার দিয়ে অর্থ লিখে দিলেন হিনি, তাহলে বাংলাদেশে কমপক্ষে 10,000 পত্রিকা চলে পুরো বাংলাদেশে। তাহলে 10,000 পত্রিকা যদি চলে, প্রত্যেকটা পত্রিকার প্রথম পাতার উপরে হেডলাইনের সময় একটা সূরার নাম, আয়াত নাম্বার কত, তার অর্থ লেখে আয়াত লেখে ছেড়ে দিলেন। মানুষ কোনো পেপারের প্রথমে ওই আয়াত পড়ল হয়নি। তাহলে কোরআন শরীফে আয়াত আছে 6000, 662 কিংবা 64 আয়াত ধরেন কি 262, এই গুণে তো আমরা কেউ দেখিনি, শুনে। তাহলে এই আয়াতগুলা 10,000 পত্রিকা হলে এটি আছে 6,000, তাহলে একদিনে কোরআনের অর্থ দুইবার করে মানুষ পড়ল হয়নি। যে আমরা যারা সমাজ বক্তৃতা করি ঊর্ধ্বে জোর 5টা 10টা আয়াত দিয়ে বক্তৃতা করি, আর হাফিজার তো এক আয়াতও কয় না, কথা কয় না ভাই, আর তাই তো কোনো আয়াতই কয় না, খালি কয় এই তাহেরি রে জ্বালাও পোড়াও রাখিয়া তো মারদারে, আর কোনো আয়াতই নাই। আর আপনারা যারা সাংবাদিক দুইবার করে কোরআনের আয়াতের অর্থ পুরো জাতি জানতে পারত। তখন গণেশ দাস একটু অমুসলিম মানুষ, বারে বুড়ো লোক করে করতে ঠিক হয়, আরে হিন্দু করতে ঠিক হয়, আর মুসলমানের ঘর।